নাটোরের লালপুরে যুবলীগ কর্মী জাহারুল হত্যা মামলার প্রধান আসামি গোপালপুর পৌর আওয়ামী লীগ সহসভাপতি মঞ্জুর রহমান মঞ্জুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে উপজেলার গোপালপুর রেলগেট এলাকায় তাকে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের বড় ভাই মাসুদ রানা বাদী হয়ে টুমনকে প্রধান অভিযুক্ত করে মোট ষোলো জনের নামে থানায় একটি লিখিত মামলা দায়ের করেছেন। পুলিশ ঘটনার সাথে জড়িত সন্দেহে সুমন নামে একজনকে গ্রেপ্তার করেছে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে এবং ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে। এদিকে মঞ্জুর পরিবারে চলছে আহাজারি। স্বজন ও এলাকাবাসী চায় হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি। নিহত মঞ্জু লালপুর উপজেলার বাহাদিপুর গ্রামের মৃত আব্দুল মান্নানের ছেলে। পুলিশ, নিহতের স্বজন ও এলাকাবাসী সূত্রে জানা যায়, মঞ্জুর রহমান মঞ্জু প্রতিদিনের মতো গত রাতেও বন্ধুদের সাথে আড্ডা দিতে গোপালপুর রেলগেট এলাকায় যায়। সেখানে তিনি একটি কনফেকশনারির দোকানের সামনে চেয়ারে বসেছিলেন। এ সময় তিনটি মোটরসাইকেলে কয়েকজন সন্ত্রাসী গিয়ে তার মাথায় ও পেটে গুলি করে চলে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে ফুঁসে উঠেছে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ এলাকাবাসী।
আমি কঠিন শাস্তি চাই রে বেটা।
নিহত মঞ্জুর মা রাহেলা বেগম কান্নায় ভেঙে পড়েছেন আর নিজের বুকের ধন মঞ্জু মঞ্জু বলে আর্তনাদ করছেন। তিনি তার ছেলের হত্যাকারীদের বিচার ও শাস্তি দাবি করেন।
আমার বেটা নির্মম ভাবে খুন করেছে বেটা। আমার বেটা হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে বেটা। আমার বেটা এক ওয়াক্ত নামাজ কামাই দেয় না বেটা।
এদিকে নিহত মঞ্জুর ভাই মোস্তাফিজুর রহমান বলেন, তার ভাইকে স্থানীয় সন্ত্রাসী টুমন, স্বপন এবং তার সহযোগীরা গুলি করে হত্যা করেছে। তিনি তাদের দ্রুত গ্রেপ্তার ও বিচার দাবি করেন।
গতকাল রাতে আমার ভাই মঞ্জু, তা টুমন শিশু সন্ত্রাসী মাদক ব্যবসায়িক টুমন এবং স্বপন আরও আরও অনেকেই ছিল, তারা যেভাবে নৃশংসভাবে আমার ভাইকে হত্যা করেছে, এই হত্যার বিচার আমি চাই।
যে সে আমার সংগঠনের সহসভাপতি ছিল এবং দীর্ঘদিন আমাদের সাথে রাজনীতি করতেছে। রাজনীতির প্রেক্ষাপটে সে তার অনেক ভূমিকা ছিল, ভালো ছিল। জানি না কোন সন্ত্রাসী কেন কি কারণে তাকে হঠাৎ করে চায়ের দোকানে সে বসেছিল, এসে তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করে গেছে।
হত্যাকাণ্ডের ব্যাপারে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিম আহমেদ জানান, গতরাতে মঞ্জু হত্যার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে।
এ ঘটনায় নিহতের বড় ভাই মাসুদ রানা বাদী হয়ে টুমনকে প্রধান অভিযুক্ত করে মোট ষোলো জনের নামে থানায় একটি মামলা দায়ের করেছেন। ঘটনার সাথে জড়িত সুমন নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং তাদের অভিযান চলছে। এ ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের খুঁজে বের করে গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করা হবে।
গতরাতে মঞ্জু হত্যা সংবাদের সাথে সাথে আমি আমার থানার অফিসার সহ ঘটনাস্থলে দ্রুত চলে যাই এবং আসামিদেরকে গ্রেপ্তারের চেষ্টা করি। ওই রাতেই মাননীয় পুলিশ সুপার মহোদয় ঘটনাস্থল পরিদর্শন করেন এবং আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে সর্ব দিক নির্দেশনা প্রদান করেন এবং সেই লক্ষ্যে আমরা ডিবি, থানা এবং অন্যান্য যারা আছে আমাদের সকলকে আমরা আসামি গ্রেপ্তারের কাজে নিয়োজিত করেছি এবং ইনশাল্লাহ অতি সত্বরই আমরা আসামি গ্রেপ্তার করতে সক্ষম হব।